Welcome to the fastest academy. So অনেকদিন পর ক্লাসটা নিয়ে এলাম, অনেকদিন বলতে এর আগের দিনই শুধু ক্লাসটা দিইনি, কালকেই শুধু ক্লাস দিইনি তোমাদের ম্যাথের ক্লাস। তো ম্যাথের যে ক্লাস আমি করেছিলাম এর আগের দিন, যেটা চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদের দুটো ক্লাস দিয়েছি। আমার চক্রবৃদ্ধি সুদের দুটো ক্লাসেই মোটামুটি এনাফ, ঠিক আছে? ওগুলোকে ভালো করে প্র্যাকটিস করো, আশা করি যা আসবে ওখান থেকেই করার চেষ্টা করবে। আর যদি বেশি করতে চাও পারো করতে পারো, বাট আমি বলবো যে কি চক্রবৃদ্ধি সুদটা একটুখানি লেন্দি টাইপের কোশ্চেন হয়, তো আশা করি ওটাকে একটু যাই হোক। তো আজকে যেটা আমরা করতে এসেছি সেটা হচ্ছে পরিমিতি। পরিমিতি বা বলছে যে mensuration, সেটাকে আমরা Class-1 করছি। আর প্রথম ক্লাসটা যেটা নিব সেটা হচ্ছে লম্ব বৃত্তাকার চোঙের ক্লাস নিব। এবার অনেকের ব্যাপার আছে যে স্যার 2D জিনিসটা কি আর একটা আছে 3D জিনিসটা কি। প্রথমে আমি এই দুটোর কনসেপ্ট একটু ক্লিয়ার করে দেবো। আর অবশ্যই আমার কাছে তোমরা এসছো, তাহলে তো সমস্ত কিছুর একটা ক্লিয়ারেন্স থাকবেই, একটা সমস্ত কিছু যে বোঝার ব্যাপারটা তো আমি তোমাদের মধ্যে করে দিতে পেরেছি। তো সেটাই করব যে কি 2D আর 3Dটা কি জিনিস আমি আগে ওইটা বোঝাবো। ওকে, তাহলে চলো আমরা কি করব, প্রথমে আমরা 2D এবং 3D জিনিসটা কি, তারপর আমার লম্ব বৃত্তাকার চোঙ কোনো রকম মুখস্থ করার জায়গা নেই, আমি এমন করে বোঝাবো দেখবে তোমাদের মুখস্থ করতে লাগবে না এগুলো। দেখো ওকে আমি একটা কেন বললাম যে দেখো 2D আর 3D আমি একটা বোঝাই, তারপরে বলছি যে কি 2D কেন নিয়ে আসলাম না, এগুলো কি যেগুলো পড়ছি আমরা কি 3D নাকি। আজকের ক্লাসটা দুর্দান্ত ক্লাস হতে এসেছে, সত্যি বলছি দুর্দান্ত ক্লাস হতে এসেছে। আজকের ক্লাসটা কিন্তু সবাই কি করবে, শেয়ার করে দিবে, সবাই আজকে শেয়ার করে দিবে, কোনো রকম দ্বিধাবোধ করবে না কি শেয়ার করবো কি করবো না, একদম পুরোপুরি শেয়ার করে দিবে। দারুণ ক্লাস হতে এসে। দেখো তো একটা হচ্ছে 2D হয় আর একটা হয় 3D, এই দুটো জিনিসের মধ্যে ডিফারেন্স কি। দেখো এই যে 2 কি বলছিলাম, দেখো 2D আর 3D, তাহলে এই 2D আর 3D জিনিসটা কি, এইটা আগে আমি পুরো ক্লিয়ার করে দেবো, তারপর যখন চ্যাপ্টারে ঢুকবো তখন দেখবে তোমাদের সমস্ত কিছু 2D two easy লাগবে। দেখো 2D মানে হচ্ছে কি 2 কি 2 ডাইমেনশন, প্রথমে এটা বোঝো 2 ডাইমেনশন। ওকে, প্রথমে তুমি এইটা বোঝো কি কি এইটা কি, ওকে 2 ডাইমেনশন মানে দুটো কি, দুটো দিক বলতে হয়, ডাইমেনশন, ডাইমেনশন দুটো, ঠিক আছে। আর একটা যে 3D, 3D মানে হচ্ছে 3 ডাইমেনশন। এইবার ব্যাপারটা কি, ডাইমেনশন ব্যাপারটা কি, দেখো আমরা অনেকেই অনেক আগে পড়েছি যে কি আমরা যখন ক্লাস 9 বা 10-এ পড়েছি যে একটা হয় কি, একটা হয় এক্স অ্যাক্সিস, একটা হয় ওয়াই অ্যাক্সিস, ঠিক তো? আমরা এটা পড়েছি যে একটা এক্স অ্যাক্সিস হয় আর একটা হয় ওয়াই অ্যাক্সিস। এটা হচ্ছে এক্স অ্যাক্সিস, এটাকে আমরা ওয়াই অ্যাক্সিস হিসেবে আমরা ডিনোট করি। তো এইটা দেখো 2 ডাইমেনশন, কি বলছে, একটা এক্স আছে আর একটা ওয়াই আছে, ঠিক আছে। এদিকে আবার এক্স ড্যাশ আছে, একটা এদিকে ওয়াই ড্যাশ আছে, ওই সবাই যাচ্ছি না, অত কিছু বোঝার দরকার নেই, জাস্ট আমি তোমাদেরকে বোঝাচ্ছি। তাহলে কি এটা দেখো 2 ডাইমেনশন, এটা একটা ডাইমেনশন, এদিকে একটা ডাইমেনশন, তাহলে এইটাকে বলছে 2 ডাইমেনশন। তার মানে আমি কি বলছি, এই যে একটা তল, দুটো ডাইমেনশন মিলে যে তল পাচ্ছি, সমতল পাচ্ছি, তার মধ্যে মানে আমরা কি করতে পারি, যেসব জিনিসগুলো কি আমরা একটা তলের মাধ্যমে, দেখো এই বোর্ডটাই হচ্ছে একটা তল, কারণ এটা ধরে নাও যে কি এটা হয় এক্স অ্যাক্সিস, এক্স ওয়াই অ্যাক্সিস, আর এটা হয়ে গেল এক্স অ্যাক্সিস, তাহলে এটা হচ্ছে একটা পুরোটা তল, এটা হচ্ছে টু ডাইমেনশন। ওকে, এই টু ডাইমেনশনে আমরা কি কি করতে পারি, যেমন ত্রিভুজ আঁকতে পারি, চতুর্ভুজ আঁকতে পারি, ঠিক আছে, যেমন আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, এগুলো সব কি ধরনের, এগুলোকে বলছে টু ডাইমেনশন, কারণ এগুলো আমরা টু ডাইমেনশন হিসেবে কাজ করি। তুমি একবার ভেবে দেখবে যে টু ডাইমেনশন। এবার আমি যখন থ্রি ডাইমেনশনটা বোঝাবো তখন তুমি আরও ভালো করে বুঝতে পারবে যে কি টু ডাইমেনশন এবং থ্রি ডাইমেনশনের পার্থক্যটা কি। এটা টু ডাইমেনশন হয়ে গেল, তো এইটা হয়ে গেল টু ডাইমেনশন। এবার টু ডাইমেনশনের মধ্যে কি পড়ছে, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, চতুর্ভুজ, এই যে বৃত্ত, এগুলো সব পড়ি, সব কিছু টু ডাইমেনশনের মধ্যে পড়ছে। কারণ আমরা দেখবে যে বৃত্ত পড়লে কিছু পড়লে আমরা সমস্ত কিছু বোর্ডেই করে পড়ি, মানে এই তলের উপরেই পড়ি। এবার আর একটা আসছে যেটা বলছে যে কি ডাইমেনশন, থ্রি ডাইমেনশন, সেটা হচ্ছে যে কি এই দিকে একটা থাকে, ঠিক আছে, এটাকে বলছে জেড অ্যাক্সিস, একটা থাকে জেড অ্যাক্সিস, ঠিক আছে, তুমি এটাকে বলছে জেড অ্যাক্সিস। জেড অ্যাক্সিসটা কি, এটা হয়ে গেল থ্রি ডাইমেনশন। এবার থ্রি ডাইমেনশন কেমন করে বোঝাচ্ছি দেখো, তুমি ভালো করে বোঝো যে তুমি যদি একটা ঘরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘরে তোমার যদি থাকে তাহলে তুমি ভালো করে বোঝো, ঘরের কি একটা এই লাইন বরাবর চলে যাবে, আর একটা এই লাইন বরাবর চলে, আর একটা দেখো ওই উপর বরাবর চলে যাচ্ছে, তাহলে এটাকে থ্রি ডাইমেনশন হয়ে যাচ্ছে। মানে এই থ্রি ডাইমেনশনের মধ্যে কোনগুলো থাকবে, যেসব জায়গাগুলো এগুলোতে ভেসে বেড়ে এবারে এগুলোতে থাকবে, বা দুটো তিনটে ডাইমেনশন ঘিরে থাকবে। কি বললাম যে তিনটে ডাইমেনশন ঘিরে থাকবে। ধরো এই পেনটাকে আমি কি বলতে পারি যে থ্রি ডাইমেনশন, কারণ কি বলবো যে কি যদি পেনটাকে আমি এরকম করে রাখি তাহলে এই বরাবর তো একটা জিনিস আছে, আর এই বরাবর তো একটা জিনিস আছেই, তল আছে, কিন্তু একটা উচ্চতাও আছে, একটা উচ্চতাও আছে, যেটাকে আমরা বলছি যে কি জেড অ্যাক্সিস। বোঝা গেছে? মানে এই ঘরে তুমি দাঁড়িয়ে থাকো তাহলে দেখবে যে এই বরাবর একটা ডাইমেনশন আর এই বরাবর ডাইমেনশন, তাহলে নিচের তলটা হয়ে গেল ওটা হচ্ছে এক্স আর ওয়াই অ্যাক্সিস। কিন্তু যখনই আমি এই উপরটা নিলাম তখন আমি কি বলছি তার থ্রি ডাইমেনশন। মানে ধরো যদি আমি একটা জলের বোতল রেখে দিই তাহলে ওটা থ্রি ডাইমেনশনে আছে, এক্স ওয়াই আছে, ঠিক আছে তলে, কিন্তু একটা উচ্চতাই আছে, একটা ওপর পর্যন্ত তো আছে। কিন্তু আমি যদি শুধু একটা মেঝেতে আমি আয়তক্ষেত্রে রেখে দিই তাহলে ওটা কিন্তু তলের মধ্যেই আছে, ওটা একটা কি 2D বা টু ডাইমেনশন। তাহলে আমরা কি বলছি যে কি যেগুলোর উপরে কি আমি একটা উচ্চতা পাবো, এটা তো আমি পাবোই এক্স অ্যাক্সিস ওয়াই অ্যাক্সিস পাবো। এবার আমি উচ্চতা দিয়ে কেন বলছি, কারণ যে অ্যাক্সিসটা তুমি একটা উচ্চতা হিসেবে তুমি মনে করতে পারো। দেখো বোঝার ক্ষেত্রে আমি একটুকু তোমাদের মধ্যে সেটা দেওয়ার চেষ্টা করছি যাতে তোমরা থ্রি ডাইমেনশনটা বুঝতে পারো। তাহলে বোঝা গেছে। তাহলে আমরা যে এখন পড়ছি সেগুলো সমস্ত কিছু থ্রি ডাইমেনশন বা 3D করে পড়ছি, কারণ কি দেখো লম্ব বৃত্তাকার চোঙ পড়ছি, ঠিক আছে। তুমি যে বলছে রাইট সার্কুলার সিলিন্ডার, ঠিক আছে, রাইট সার্কুলার সিলিন্ডার পড়ছি। তো সিলিন্ডার বলো, বোতল বলো, ঠিক আছে, যেটা বলছে হরলিক্সের কোটো, দেখবে ল্যাক্টোজেন বা একটা হরলিক্সের কোটো হয়, ঠিক আছে, ওটাকে ভালো করে সিলিন্ডারে আমার কাছে নেই, একটা থাকলে ভালো হতো, যাই হোক নিয়ে রাখলে ঠিক আছে, আমি বোঝাতে ভালো পারতাম। যাই হোক আমি দেখছি একটা, আমি নিচ্ছি কোনো কিছু, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে যে কি এগুলোকে বলছে যে কি থ্রি ডাইমেনশন, ঠিক আছে। তুমি যদি বই একটা ধরো, তুমি যদি বই রেখে দাও, তাহলে দেখো একটা তো তলে আছে, ধরো আমার হাতে একটা তল আছে, ঠিক আছে, কিন্তু একটা তো উচ্চতাও একটা আছে, এটা 3D-তে আছে, এগুলো সব 3D-তে আছে। এই কারণে বলছে এইগুলোকে থ্রি ডাইমেনশন বা এগুলোকে বলছে 3D। আর 2D কোনগুলো বোঝা গেছে, যেগুলো আমরা একটা তলের উপরে সমস্ত ডিপেন্ড করে দেবো, যেমন একটা আয়তক্ষেত্র আঁকবে তো একটা তলের মধ্যে হয়ে যাবে, বোঝা গেছে? তাহলে আশা করি 3D আর 2D-র মধ্যে পার্থক্যটা বুঝতে পেরেছি। এবার আমরা যে চ্যাপ্টারটা করছি সেটা হচ্ছে লম্ব বৃত্তাকার চোঙ, যেটাকেই বলছি আমরা এগুলো আমরা কিন্তু 3D, ধরো একটু বলে দিই, দেখো আমরা কিন্তু কোশ্চেন কিন্তু আমি এসএসসি জিডির জন্য আমি কিন্তু প্রচুর কোশ্চেন দেখেছি, ইভেন এসএসসি জিডি বলো আদার্স সমস্ত এক্সামের জন্য আমি দেখেছি যে তোমাদের কিন্তু এই 3D-র ওপরেই প্রচুর কোশ্চেন আসছে। অন্য কিছু আসুক আর না আসুক, এখন কিন্তু কোশ্চেনের লেভেল এমনই হচ্ছে যে 3D-র ওপরে বেশি বেশি করে কোশ্চেন আসছে, ঠিক আছে। তো 3D করছি, যদি এরকম দেখি যে 2Dটাও করতে হবে তাহলে 2Dও করবো, বাট আমি 3Dটা আগে করছি, কারণ বিভিন্ন এক্সামগুলো কাছেই আসে, ফুড এসআইও আছে, আদার্স এসএসসি জিডি তো আছেই, আরও সব অন্যান্য পরীক্ষাগুলো কাছে, তো এইগুলোকে আমি আগে শেষ করি, তারপর আমি পরে ওগুলো ধরবো, বোঝা গেছে? তাহলে কি বললাম, 3Dগুলো খুব ইম্পর্টেন্ট, এখান থেকে প্রচুর কোশ্চেন আসে। তারই একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার যেটা হচ্ছে চোঙ, যেটা বলছে রাইট, এটা হচ্ছে লম্ব বৃত্তাকার চোঙ, হচ্ছে কি হচ্ছে রাইট Circular Cylinder, ঠিক আছে, রাইট Circular Cylinder. তাহলে এবার দেখো সিলিন্ডার তো তোমরা নাম খুব ভালোই শুনেছো। এইবার এই যে সিলিন্ডার আমি বলছি যে যে কটা সূত্র আছে একটাও তোমাকে মুখস্থ করতে হবে না, ভালো করে বোঝো, একটা জিনিসও তোমাকে মুখস্থ করতে হবে না, ঠিক আছে। তাহলে কিন্তু তুমি পেয়ে যাবে, কারণ কিভাবে আমি তোমাকে পড়াবো তুমি দেখলেই বুঝতে পারবে। তুমি যদি এই যে একটা জাস্ট দেখো লম্ব বৃত্তাকার চোঙ, লম্ব বলছে তার সাথে বৃত্তাকার মানে কি মাথাটা ভূমি বলো ওর ওপরটা বলো বৃত্তের মতন দেখতে হবে, ঠিক আছে, বৃত্তের মতন দেখতে হবে এবং কি হবে লম্ব হবে, ঠিক আছে। এবার কি বলছে যে তাহলে লম্ব বৃত্তাকার চোঙ তাকেই বলছি। এবার কি রকম বলছে, এবার আমি একটা কোটো নিয়ে আসছি, দাঁড়াও তোমাদেরকে প্র্যাকটিক্যালি বোঝাতে হবে, এসব জিনিস ভালো লাগে করাতে। দেখো এবার আমি কি করলাম যে দেখো একটা আমি কোটো আনলাম যেটা আমার কাছে ছিল, ঠিক আছে, এটাতে আছে তোমার এগুলো কি বলছে কালো জিরে, মাঝে মধ্যে আমি কালো জিরে খাই একটু, ঠিক আছে, গ্যাস ট্যাস হলে বা এমনিও কালো জিরে খাওয়া খুব ভালো স্বাস্থ্যের পক্ষে, এটা মাঝে মধ্যে খাই। তো এইটাকে একটা তুমি লম্ব বৃত্তাকার চোঙ হিসেবে কনসিডার করতে পারো, যার ওপরটা কি বলছে বৃত্তাকার আর নিচেটাও ভূমিটাও বলছে বৃত্তাকার। কিন্তু এই বৃত্তাকারের যে আমরা ক্ষেত্রফল বলো বর্গ, এইটাকে বলছে বর্গতল, ঠিক আছে, বক্রতল, ঠিক আছে, এটাকে বলছে বক্রতল মানে বাঁকা বলে এটাকে বলছে বক্রতল, ঠিক আছে। আর এইখানে এটাকে বলছে, আর এই যে এখান থেকে এই উঁচুটা থেকে বলছে উচ্চতা, এবার আমি যেভাবে বোঝাবো তোমাদের বেসিক নলেজ এমন করে বোঝাবো, একটা জিনিস মুখস্থ করতে হবে না, তুমি শুধু ভালো করে ক্লাসটা দেখো, দেখবে কোনো কিছু মুখস্থ করে না। আর আজকে যদি ক্লাসটা লাগে ভালো লাগে তাহলে সত্যি বলছি একটু শেয়ার করে দেবে, খুব কষ্ট করেও আমি ক্লাসগুলো নিয়ে আসি তোমাদের জন্য, ঠিক আছে? তো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা কিন্তু শেয়ার তোমাদের কাছ থেকে আমার চাই। এইবার চলো, তাহলে লম্ব বৃত্তাকার চোঙ এটা বুঝবো তো বুঝবো কিভাবে, তার জন্য আমি একটা পেপার নিয়ে চলে এসেছি। দেখো পেপার কি নিয়ে এসেছি, দেখো ভালো করে বোঝো। ধরো আমি এখানে একটা কি নিলাম, একটা আয়তক্ষেত্রাকার পেপার নিলাম, ধরো একটা পেপার নিলাম, যার এটাকে বলছে লেন্থ, এটাকে বলছে ব্রেথ। ভালো করে বোঝো, কোনো চাপাচাপির কিছু নেই, একদম টু ইজি। ধরো এইটাই হচ্ছে এইটা, এইটা হচ্ছে এই পেপারটা, যার এটা হচ্ছে বি আর এটা হচ্ছে এল। এবার বোঝো, এইবার আমি বলছি যে কি এই পেপারটাকে আমি একটা দিককে ধরে আমি এইভাবে মুড়ে দিচ্ছি, ঠিক আছে? এইভাবে মুড়ে দিচ্ছি, এইভাবে মুড়ে দিচ্ছি, দিয়ে আমি এইটার সঙ্গে আমি ঠেকিয়ে দিচ্ছি অ্যাজ এ গোল হিসেবে, ঠিক আছে? হচ্ছে না, তোমাদের জন্য কত কিছু করতে হয়, বাট আমাকে এইসব জিনিস পড়াতে খুবই ভালো লাগে। যাই হোক, এটা হচ্ছে না, হবে না, হয় না, করতেই হবে আমাকে, তাই না? আমাদের জন্য তোমরা আমার জন্য বসে আছো, না হয়ে যাবে কোথায়? দেখো তো এই হচ্ছে, ধরো আমি এইটাকে এইভাবে মুড়ে দিলাম, ঠিক আছে? ধরো এইটাকে আমি এইভাবে মুড়ে দিলাম, ভালো করে বোঝো, এইভাবে মুড়ে দিলাম, ঠিক আছে? এইভাবে মুড়ে দিলাম, ভালো করে বোঝো, এইভাবে মুড়ে দিলাম, ঠিক আছে? যার দেখো এইটা ভালো করে বোঝো যে এটা একটা লম্ব বৃত্তাকার চোঙ হয়ে গেল, ঠিক আছে? এটা হলো লম্ব বৃত্তাকার চোঙ, ঠিক আছে? এইভাবে আমি ঠেকিয়ে দিয়েছি, একটা থেকে আর একটা প্রান্তকে আমি ঠেকিয়ে দিয়েছি। এইবার তোমরা হিসাব করে দেখো তো যে যখন এইটাকে আমি এরকম করে এরকম করে এইভাবে এইভাবে নিয়ে গিয়ে গুটিয়ে দিলাম, তাহলে ওই ওপরের জিনিসটা কি? ওপরের জিনিসটাই তো এল। ভালো করে বোঝো কিন্তু, কারণ আমি এটা এইরকমই ছিল, তো এইটাকে ধরে আমি এইভাবে গুটিয়ে দিয়েছি, ঠিক আছে? তাহলে ওপরের জিনিসটা এল, আর এই যে লম্ব বরাবর যেটা আছে এটাই বি, কারণ দেখো আমার এইরকম ছিল, আমি এইভাবে ধরে এইভাবে বেঁকিয়ে দিয়েছি, ঠিক আছে? তাহলে আমি যখন এইটাকে আমি কীরকম ফর্মে নিয়ে আসলাম, এইটাকে আমি ট্রান্সফার কীভাবে করলাম, যে কি এইভাবে আমি ট্রান্সফার করলাম, এইরকম আকারে আমি একটা আকার নিয়ে আসলাম, ভালো করে বোঝো, এইরকমভাবে আমি একটা আকার নিয়ে আসলাম, ঠিক আছে? যার কি হচ্ছে, যার এই যে ওপরটা কি, ওপরটাই তো এল ছিল, এটা তো এল, এই যে পুরো জিনিসটা, এই পুরো জিনিসটা, এই পুরো জিনিসটা কি, এটাই তো এল। ভালো করে বোঝো, আমি জাস্ট বোঝাবো, আমি তোমাদের কনসেপ্টই দেবো আজকে, ঠিক আছে? ভালো করে বোঝো। আর এই জিনিসটা কি ছিল, এই জিনিসটা তো বি, বোঝা গেছে? এবার এইগুলোকে আমরা কি করছি, এইগুলোকে যেহেতু আমরা চোঙের ক্ষেত্রে বলছি, তাই এটাকে বলছি যে কি আমরা এইচ মানে উচ্চতা হিসেবে কনসিডার করছি, এটাকে এইচ ধরছি। আবার তোমরা আমাকে বলো তো, যখন আমি এটা এল ধরছি এইখানে আয়তক্ষেত্রের ক্ষেত্রে, এবার এই যে একটা বৃত্তর আকার নিয়েছি তো, তার বৃত্তের যদি আমি এইটাকে ধরি, বৃত্তের যে পরিসীমা বলে, তাই না? ধরুন আমরা যখন কোনো কিছু নিই, বৃত্তের একটা পরিসীমা বলতে কি বৃত্তের পরিধিকে বোঝায়। আর বৃত্তের পরিধি সমান কি আমরা জানি 2 পাই আর, যেখানে আরটা কি, আরটা হচ্ছে এই বৃত্তটার কি, এই বৃত্তটা হচ্ছে ব্যাসার্ধ, আরটা হচ্ছে এইটা। একদম টু ইজি করে বুঝবে, আমি এগুলো খুব ভালো করে বোঝাতে পারি, তোমাদের একদম কোনো কঠিন জায়গা কিছু লাগবে না। তাহলে এটা হয়ে গেল কি 2 পাই আর, 2 পাই আর কোনটা হয়ে গেল, এই এলটা হয়ে গেল 2 পাই আর। কারণ তুমি ভালো করে দেখো, এই এটাই যেটা পেয়েছিলাম এটা আয়তক্ষেত্র কিছু ক্ষেত্রে পেয়েছিলাম, কিন্তু এখানে তো এটা বৃত্ত আকার নিয়ে এলো, তাহলে এখানে তো আমাকে একটা ব্যাসার্ধ নিতে হবে, যেটা আমি আর ধরেছি ব্যাসার্ধ, আর এটা হয়ে গেল তাহলে এর পরে দিই 2 পাই আর। জাস্ট আমি এমনি বললাম, ভালো করে বুঝো ব্যাপারগুলো, হয়ে গেল। তাহলে এই যে একটা আয়তক্ষেত্র পেপার থেকে আমি একটা সিলিন্ডার বানালাম, তার কি পেলাম, একটা উপরে তল আর নিচে একটা তল পেলাম, যেটা হচ্ছে যে দুটো বৃত্তাকার, ঠিক আছে। আর এই জিনিসটা যেটা পাচ্ছি সেটা এখানে বি পেয়েছিলাম, আর সেটাকে আমি এখানে কি নাম দিলাম, উচ্চতা। সেই জিনিসটাকে আমি কি নাম দিলাম, উচ্চতা, বা বলছে যে কি এইচ হিসেবে নাম দিলাম। বাস এতটুকু বোঝা গেছে। আর আজকের ক্লাসটা কেমন হলো একদম একদম কমেন্টের মাধ্যমে বোঝাবে, দারুণ হবে, কোনো রকম কোনো ডাউট থাকবে না। এবার দেখো তাহলে আমরা কি বললাম যে কি এইখানে কিন্তু আটটা আমি কি ধরলাম, ব্যাসার্ধ, ঠিক আছে। আটটাকে আমরা ব্যাসার্ধ ধরে আমরা এখানে এটা পেয়ে গেলাম, বাস হয়ে গেছে। এবার আর কিছু নেই। এবার আমাকে বলো যে কি আমাকে এবার কিছু জানতে হবে না। এটা আমরা কি পেয়ে গেলাম, একটা লম্ব বৃত্তাকার চোঙ, এই যে পড়ছি যেটা আমরা লম্ব বৃত্তাকার চোঙ পেয়ে গেলাম। এবার লম্ব বৃত্তাকার চোঙের কি আছে, লম্ব বৃত্তাকার চোঙের বলবে যে ক্ষেত্রফল, লম্ব বৃত্তাকার সমগ্র তলের ক্ষেত্রফল, এবার সমগ্র তলটা কি, বক্র তলটা কি বলবে, এই সব জিনিসগুলো, আয়তন কি, এই সব জিনিসগুলো আমি এবার দেখো এইটা থেকে থেকে আমি করব, তোমাদের কোনো কিছু মুখস্থ করতে হবে না, কোনো কিছু মুখস্থ করতে হবে না, শুধু দেখে যাও যে কি হচ্ছে, ঠিক আছে। চলো তাহলে আমি এটা থেকে এটা বানালাম, এবার এটা এখানে থাকুক, আমি এই পাশে এবার সমস্ত তোমাদের সূত্রগুলো আমি লিখবো, এটাকে এবার আমি মিটিয়ে দিচ্ছি, ঠিক আছে। চলো দেখো এটা থাকুক, দেখো এটাকে আমি মিটিয়ে দিলাম, দেখো দেখো এইবার দেখো তাহলে আমার এটা উচ্চতা পেয়ে গেলাম। এবার আমাকে একটা কথা বলো যে যদি আমি যদি তাহলে ভূমি এটা ধরো আমাকে ধরো এইখানে যেটা নিয়েছে আর এইখানেও যেটা নিয়েছে সেমই তো, ভালো করো যে এটাকে আমি এটা আমার তলে আছে বলে এটাকে আমি ভূমি নাম দিয়েছি আর কিছু না, তাহলে সেম বৃত্তই তো আছে, তাহলে এখানেও তো আরই আছে, আরই আছে, তাই না? ওকে এক মিনিট দাও দেখে নি।
চলো এবার দেখো, তাহলে যেটা করব কি, আমরা একটার পর একটা জিনিস বের করব। তাহলে এইখানে দেখো যে আমরা কি পেয়েছি, লম্ব বৃত্তাকার চোঙ। তার লম্ব বৃত্তাকার চোঙের যে ভূমির ক্ষেত্রফল, ভালো করে বোঝো, আমি একটার পর একটা বোঝাবো, তোমাদের কোনো কিছু ডাউট লাগবে না। ক্ষেত্রফল, ঠিক আছে, একটার পর একটা করবো। ক্ষেত্রফলটা কি হবে, ক্ষেত্রফলটা হয়ে যাবে যে পাই আর স্কোয়ার, যেখানে আরটা কি, এই যে আমি চোঙটা পেয়েছি, যার যে আমি ভূমিটা পেয়েছি তার কি ব্যাসার্ধ, ভূমিটা কীরকম পেয়েছি, বৃত্তাকার পেয়েছি, তাই তো, বৃত্তাকার তো এখানে লেখা আছে লম্ব বৃত্তাকার চোঙ, ঠিক আছে। তাহলে বৃত্তাকার পেয়েছি, যার ভূমি, যার ব্যাসার্ধ হচ্ছে আর, তাহলে ভূমির ক্ষেত্রফলটা কি হবে, এটা ভূমি, তাহলে ভূমির ক্ষেত্রফলটা আমরা জানি তো, বৃত্তের ক্ষেত্রফলটা কি, যে পাই আর স্কোয়ার, যখন ওর ব্যাসার্ধটা হচ্ছে আর হয়ে যে ভূমির ক্ষেত্রফলটা বের করলাম যেটা হচ্ছে পাই আর স্কোয়ার। এবার আমার সেকেন্ড পার্টে যেটা আছে, সেকেন্ড পার্টে যেটা আমাকে বলছে সেটা কি, আমি এখানে এটাকে এইচ করে আমি এটাকে ভিতরে লিখে নিয়েছি, ঠিক আছে। এবার দেখো সেকেন্ড পার্টে যেটা বলছে কি বক্রতলের ক্ষেত্রফল, ভালো করে বুঝো, বক্রতলের ক্ষেত্রফল, ঠিক আছে, বক্রতলের ক্ষেত্রফল। তাহলে বক্রতলের ক্ষেত্রফলটা কি, দেখো বক্রতল মানে কি, যে এই যে যেন এই জিনিসটা আছে, বক্রতল মানেটা কি, বক্রতল মানে হচ্ছে বেঁকে আছে যে তলটা সেটা। তাহলে এই বক্রতলের আমাকে এবার কি বলছে যে ক্ষেত্রফলটা বের করতে বলছে, তাহলে বক্রতলের ক্ষেত্রফলটা বের করতে হবে। তাহলে বক্রতলটা কিন্তু তুমি একবার হিসাব করে দেখো যে এই বক্রতলটা কার উপরে ডিপেন্ড করবে, যে কত বড় হবে কত চওড়া হবে, কার উপরে ডিপেন্ড করবে, কত উঁচু হবে, দুটো জিনিসের উপর ডিপেন্ড করছে। এক হচ্ছে যে বৃত্তের ব্যাসার্ধ কেমন হবে তার উপরে, আর ব্যাসার্ধ যেমন হবে তার উপরে কিসের উপরে ডিপেন্ড করবে, সেটা পরিধির উপরে ডিপেন্ড করবে, যেটা হচ্ছে কি পরিধি 2 পাই আর, ঠিক আছে। তাহলে 2 পাই আর কি করলো যে কি আমাকে এই বক্রতা ডিপেন্ড করবে যে কি 2 পাই আর কেমন হবে তার উপর ডিপেন্ড করে বক্রতার ক্ষেত্রফল। তাহলে তো আমার পরিধি একটা লাগছে, আর একটা জিনিস লাগছে যে কি এটা কত চওড়া বা কত মোটা হলো সেটা ডিপেন্ড করলো পরিধি বৃত্তের, কিন্তু কতটা উঁচু হবে সেটা কে ডিপেন্ড করবে, সেটা হবে উচ্চতা বা সেটা হচ্ছে এইচ। তাহলে বক্রতলের ক্ষেত্রফলটা আমার কিচ্ছু না, বক্রতলের ক্ষেত্রফলটা হচ্ছে যে কি এই যে বৃত্তটা আছে তার কি নিব, তার পরিধিটা কেমন, তার পরিধি অনুযায়ী তো মোটা হবে কি বড় হবে বক্রতলটা, না ওটা তো বোঝা যাবে। তাহলে কি তার আমি কি নিব যে কি তার আমি কি নিয়ে নিব যে পরিধি, তার পরিধি কি 2 পাই আর, তাহলে 2 পাই আর নিলাম। এবার এর সাথে আমাকে কি লাগবে, একটা উচ্চতা কতটা বড় হবে কতটা কম ছোট হবে, তার জন্য আমাকে এইচ নিয়ে নিব, বাস এর হয়ে গেল যে এটা হয়ে গেল বর্গ একক, বোঝা গেছে? বাস আশা করি বুঝতে পেরেছো। তাহলে এটা কি হয়ে গেল যে বর্গ একক, এটা হয়ে গেল এটা বর্গ একক। তার মানে বক্রতলের ক্ষেত্রফল যেটা পেয়ে গেলাম, বক্র যে তলটা তার ক্ষেত্রফল 2 পাই আর এইচ। কোনো কিছু মুখস্থ নাই, তুমি যদি একবার ক্লাসটা ভালো করে দেখো মুখস্থ করতে লাগবে না। থার্ড পার্ট আসছে যে সমগ্র তলের ক্ষেত্রফল, মানে হচ্ছে সমগ্র তলের, এবার সমগ্র তলের ক্ষেত্রফল তার মানে কি, মানে হচ্ছে ভালো করে বোঝো যে আমার তো এই তো এটা আছে, এটা তো আমি বক্রতলের ক্ষেত্রফল বের করলাম, কিন্তু সমগ্র তল কেন বলছে, কারণ ওপরে একটা তল আছে আর নিচে একটা তল আছে, তার জন্য আমি এটাকে বলছি সমগ্র তল, মানে সমস্ত তল মিলে আমি শুধু বক্রতলের ক্ষেত্রফলটা বের করলাম যে 2 পাই আর এইচ, কিন্তু এখন যদি আমি সমগ্র তল বের করি তাহলে আমার সমগ্র তল বলতে মানে কি, আমার এইটা হচ্ছে যে একটা বক্রতল আছে, বক্রতল আছে, বক্রতলের ক্ষেত্রফল বের করেছি, আর দুটো তল আছে, তো দুটো তলের ক্ষেত্রফলটা কি, আর দুটো তলটা কীরকম, দুটো তল তো বৃত্ত, তাহলে বৃত্ত যদি হয় তাহলে বৃত্তের ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার। আর কটা আছে তল বৃত্তাকার, দুটো আছে, আর একই রকম, একই রকম, তাই একই রকম হচ্ছে টু পাই আর স্কোয়ার, কারণ এটা একটা বৃত্ত আর এটা একটা বৃত্ত, তো দুটো আছে, তাই টু পাই আর স্কোয়ার। তার মানে হয়ে গেল আমার কি, একটা হচ্ছে বক্র সমগ্র তল মানে কি, একটা হচ্ছে বক্রতলের ক্ষেত্রফলটা আমাকে নিতেই হবে, তার সাথে সাথে আমাকে কি নিতে হবে, টু পাই আর স্কোয়ার, মানে দুটো বৃত্ত আছে, এই যে একটা আর এই যে একটা, তার ক্ষেত্রফল নিতে হবে, তাহলে তার জন্য আমি টু পাই আর স্কোয়ার নিয়ে নিলাম, বাস হয়ে গেল আমার কাজ শেষ। তাহলে এবার এটা কি, এটা হয়ে গেল বর্গ একক। এবার আমি এই সাইডে লিখছি, দেখতে পাওয়া যাবে না বলে। তাহলে দেখো আমি যে টু পাই আর যদি কমন নিই তাহলে এখানে এইচ থাকছে আর এখানে আর থাকছে, দিয়ে এটা কি হলো বর্গ একক, ওপরেও লিখলে হতো। তাহলে আমার কি দাঁড়ালো যে সমগ্র তলের ক্ষেত্রফলটা কি দাঁড়ালো, 2 pi r into r plus h, বা তুমি এরকম রেখেও তুমি মুখস্থ করতে পারো, দরকার নেই যে তোমাকে এইটাই মুখস্থ করতে হবে, বোঝা গেছে? তাহলে আমি কি বললাম, সমগ্র তলের ক্ষেত্রফলটা কি পেয়ে গেলাম যে 2 pi r into h plus r, এটা হচ্ছে বর্গ একক। খুব কঠিন আমার মনে হয় না যে খুব একটা কঠিন, তুমি যদি একটুখানি ভালো করে ধৈর্য সহকারে একটুখানি দেখো তাহলে কিন্তু কঠিন এক জায়গাতেও লাগবে না। হলো। এরপরে দেখো, এরপর যেটা দেখবো যে এর আয়তনটা কত, এর আয়তন, কারণ আয়তন দেখতে হবে, আয়তন বা ঘনফল, আয়তন। চলো আয়তনটা এবার কি, আমার যে এই যে চোঙটা পেয়েছি তার আয়তনটা কি, এবার আয়তনটা এবার ভালো করে বোঝো, কিচ্ছু নেই। আমাকে একটা জিনিস বলো যে আয়তনটা কিসের কিসের ওপর ডিপেন্ড করবে, আয়তনটা কিসের কিসের ওপরে ডিপেন্ড করবে। এক আয়তন মানে কি, আয়তন মানে এবং আচ্ছা আয়তন আর বড় ক্ষেত্রফল তার মানেটা এটা একটা, আমি কিন্তু বারবার তোমাকে বুঝিয়ে দিই। কি রে আমি ক্লাস করবো না এগুলাই করবো, আচ্ছাই জ্বালা তো। দেখো এবার যেটা বলবো আয়তন বের করবো। আয়তনটা কি বলছে, আয়তনটা দেখো এইখানে যে আমি আয়তন মানে কি, এ কতটা, মানে এ মানে বলা যায় যে আয়তন বিভিন্ন রকমভাবে বোঝা যায়। একটা হচ্ছে যে কি ধরো আমি যদি এটাকে এর মধ্যে কতটা মাল বা কতটা পদার্থ আছে বা পদার্থ আঁটবে সেটাকে বলছে তার আয়তন, ঠিক আছে, বা কতটা পদার্থ দিয়ে তৈরি হচ্ছে, ঠিক আছে। বা এরকম বলা যেতে পারে যে কি কোনো একটা বস্তুকে যখন আমি জলে ফেলে দিই তাহলে যতটা জল বেরিয়ে আসে সেটা হচ্ছে তার আয়তন, সেই বস্তুটার আয়তন। তো যাই হোক আয়তন, আমি আয়তন এবং ক্ষেত্রফল নিয়ে বিস্তারিত একটা ক্লাস নিয়ে আসবো তোমাদের জন্য, ঠিক আছে। যে আয়তন যদি কোনো থাকে মনে হয় যে স্যার আয়তন এবং ক্ষেত্রফলের মধ্যে একটু পার্থক্য বুঝিয়ে দেন, তাহলে আমাকে তোমরা কমেন্ট করবে, আমি কমেন্টটা তোমাদেরকে তাহলে একটা আলাদা করে ভিডিও নিয়ে আসবো, দুটোর মধ্যে ডিফারেন্সটা আমি ভালো করে বুঝিয়ে দেবো। তাহলে আয়তনটা কি দেখো, আয়তনটা কি হয় বলো তো, এই যে একটা আয়তন, তাহলে আয়তন মানে কতটা পদার্থ ঢুকে আছে তার ভিতরে, তাহলে এটা কার উপর ডিপেন্ড করবে, এটার কি করবে যে এই যে জিনিসটা আছে যেটা বৃত্ত যেটা আছে তার যে প্রথম যে ঢাকনার ওপরটা বলতে পারো বা ঢাকনাটা বা ভূমিটা, সেই ভূমিটার ক্ষেত্রফলের উপর ডিপেন্ড করবে।
আর কিসের উপর ডিপেন্ড করবে? শুধু উচ্চতার উপরে। এক আয়তন কিসের উপর ডিপেন্ড করবে? এক তার ভূমির ক্ষেত্রফলের ওপর, ভূমি মানে ওপরটা বলতে পারো একই জিনিস, ভূমির ক্ষেত্রফলের ওপর এবং তার উচ্চতার ওপর। কারণ কতটা উচ্চতা হবে, কতটা তার আয়তন, কতটা তার ভূমির ক্ষেত্রফল হবে, তার উপরে তো ডিপেন্ড করবে যে কি কতটা আয়তন থাকবে তার বস্তুটার। তার মানে কি হলো, আয়তন মানে কি হয়ে যাবে যে ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল মানে তো হচ্ছে পাই আর স্কোয়ার, আর কি আছে উচ্চতা, উচ্চতা মানে এইচ ইন্টু এইচ, বাস। তাহলে এটা হয়ে গেল কি, এটা হলো বর্গ, এটা হচ্ছে ঘন একক, ঠিক আছে, এটা হচ্ছে ঘন একক। আশা করি বোঝা গেছে, এটা হচ্ছে ঘন একক। তাহলে আমার কি দাঁড়ালো, এটা দাঁড়ালো যে পাই আর স্কোয়ার এইচ, ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তাহলে এই ছিল লম্ব বৃত্তাকার চোঙ। এই লম্ব বৃত্তাকার চোঙের এই কটা জিনিস তুমি যদি মাথায় রেখে দিতে পারো, তাহলে কিন্তু আর কোনো রকম অঙ্ক আটকাবার মানে বলা যাবে না, আটকাবে না। 99% এখানে মানে কোশ্চেন সলভ হয়ে যাবে। বাট আমি যত চেষ্টা করলাম তোমাদেরকে কি করলাম যে সহজভাবে বোঝাবার চেষ্টা করলাম, যাতে কোনো রকম ডাউট বা কোনো রকম কঠিন কোনো জায়গা না লাগে। তো আশা করি তোমাদের এই যে আগে আমি এইটুকু, আমি এখন অঙ্ক করাবো না, অঙ্ক আরও একটা ক্লাস আমি এই পরের ক্লাসে অঙ্ক করাবো কিছু কিছু ধরে ধরে, কিন্তু তোমাকে আগে এইগুলো হজম করতে হবে, কারণ এই সব জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে তোমাকে, নাহলে কিন্তু অঙ্ক পারবে না। আর এইসবের ওপরে কিন্তু তোমাদের কোশ্চেন আসছে পরীক্ষার উপরে। তো আজকের ক্লাসটা আমি চেষ্টা করলাম তোমাদেরকে যে কি হ্যাঁ একটা বেসিক করে বোঝাবার, যাতে তোমাদের মুখস্থ না করতে হয়, তোমাদের যাতে মাথায় এমনি এমনি থাকে। তো চেষ্টা করেছি। কেমন লাগলো ক্লাসটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। চলো আজকে এখানে ভালো থেকো, সুস্থ থাকো, চলো thank you.